এই মেইলিং এ এসে দেন হচ্ছে স্টার্ট মেইল মার্জ, এই যে আমরা এখান থেকে মেইল মার্জটা করব। তো এখানে ক্লিক করলে আপনি কি চাচ্ছেন, আপনি লেটার করবেন না ইমেইল করবেন? সো আমি চাচ্ছি লেটারটা করব। দেন হচ্ছে আমি লেটারটা সিলেক্ট করি। আচ্ছা, আমি এখানে নিউ লিস্টে ক্লিক করি। দেন এই যে দেখুন একটা কিন্তু নিউ লিস্টের একটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে কি কি করতে হবে। এখানে এটা আমরা অ্যারো বাটনে ক্লিক করলে দেখুন অনেক অনেক আপনার অনেক কিছু দিচ্ছে। কাস্টমাইজ করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন আমাদের এই নেম এগুলো জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আমি চাচ্ছি যে টাইটেলটা আমি ডিলিট করব, টাইটেলটা আমি এই যে সিলেক্ট করে দেন হচ্ছে ডিলিট অপশনে ক্লিক করতে পারি। তো অ্যাড্রেস লাইন অন, এটাতে আমি চাচ্ছি যে এটা একটু রিনেম করব, আমি শুধু অ্যাড্রেস রাখবো। এখানে দেখুন রিনেমে ক্লিক করি, দেন হচ্ছে এখান থেকে অ্যাড্রেসে ক্লিক করি, এই যে এখন ওকে। তারপর আমি এগুলো চাচ্ছি না, আমি এগুলো ডিলিট করে নিচ্ছি। তো এখন আমরা ওকে ক্লিক করব। দেখুন এখানে জাস্ট তিনটা দেখাচ্ছে। এখন আমরা এখানে এন্ট্রি করব, আমরা বিভিন্ন ধরনের নাম লিখতে পারি এখানে। ওকে, আমার লেখা শেষ। দেন হচ্ছে আমি এখানে আমরা ওকে তে ক্লিক করব। মেইল লিস্ট লিখে আমি সেভ করছি, লেটার লিখি। ওকে, আমরা এই অ্যাপ্লিকেশন লেটারে আমরা তাহলে এখন আমরা কি করব, এই যে ইনসার্ট মার্জ ফিল্ডে এসে ক্লিক করব। তারপর আমরা ফার্স্ট নেমটা দিব। তো ফার্স্ট নেম দিলাম, তারপর এন্টার ক্লিক করব, আবার নেক্সট, তারপর কোম্পানি নেম, আবার এন্টার ক্লিক করব, তারপর হচ্ছে অ্যাড্রেস। এটা এখন হচ্ছে আমরা এখন দেখা যাচ্ছে না যে কোনটা কি হবে। এখন হচ্ছে আমরা রিভিউ এসে ক্লিক করলে দেখুন এই যে প্রথম Ismail 1SS company name Tongi Gazipur, তারপর এখানে 2 নাম্বার আসলে দেখুন এটা, 3 নাম্বার এটা, 4 নাম্বার এটা। এবার আমরা ফিনিশ এবং মার্জে যদি ক্লিক করি, এখানে দেখুন এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস আমরা ক্লিক করে দেন হচ্ছে অল দিয়ে দিলেই দেখুন এখানে সবগুলো আমাদের ডকুমেন্টস দেখাবে। দেখুন দিয়েছিলাম সবগুলো কিন্তু রেডি। দেখুন।